আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা জিনিস শেখাবো, যেটা হচ্ছে WhatsApp এর কল রেকর্ড কীভাবে করবেন, মানে দুই পাশের কলই রেকর্ড করতে পারবেন এবং স্পষ্ট শোনা যাবে। আমরা হচ্ছে WhatsApp এর কল রেকর্ড নিয়ে অনেক প্যারা খাই, আমরা অনেক অ্যাপ দিয়ে হচ্ছে এটা ট্রাই করি, কিন্তু আমরা সঠিকভাবে করতে পারি না। আজকে আপনাদেরকে একটা সুন্দর চমৎকার একটা অ্যাপ দেখাবো, যেটা থেকে খুব সহজেই আপনারা দুই পাশের ভয়েস রেকর্ড খুব সুন্দরভাবে করতে পারবেন। চলো আমরা প্রথমেই ফোনের স্ক্রিনে চলে যাই। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আপনারা যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনাদের এখানে সার্চ দিতে হবে কল recorder আর্লি অ্যাক্সেস। এখানে ক্লিক করবেন, দেখেন একটা অ্যাপ চলে আসছে। এখানে দুইটা অ্যাপ দেখাচ্ছে। দ্বিতীয় অ্যাপটা হচ্ছে app call recorder. আপনারা হচ্ছে app কল রেকর্ডারে হচ্ছে আপনারা ক্লিক করবেন, এখান থেকে অ্যাপটা হচ্ছে ইনস্টল করে দিবেন। অ্যাপটা হচ্ছে ইনস্টল হচ্ছে, আমরা একটু ওয়েট করি। আচ্ছা, আমাদের অ্যাপটা হচ্ছে এখান থেকে ইনস্টল হয়ে গেছে। আমরা যদি এখান থেকে অ্যাপটা ওপেন করি, কল recorder WhatsApp, আমরা হচ্ছে এখানে যে তীর চিহ্নটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে দুইটা ক্লিক করার পরে এখানে একটা চেক বক্স আছে, আমরা এখানে ক্লিক করব I accept the terms of service. এরপর হচ্ছে আবার অ্যারোটায় ক্লিক করব। এরপর হচ্ছে গ্রান্ট পারমিশন, এটার জন্য আমাদের বেশ কয়েকটা পারমিশন দিতে হবে। সো হচ্ছে আমরা গ্রান্ট পারমিশনে যদি যাই, এখানে হচ্ছে আমরা যদি দিয়ে দিই while using apps allow allow, আবার হচ্ছে এটাকে অ্যালো করে দিব। হচ্ছে এনাবল সার্ভিস, আমরা হচ্ছে এনাবল সার্ভিসে যদি ক্লিক করি, তো দেখেন এখানে হচ্ছে আমাদের শর্টকাট ফ্রম কিলগ, এটা হচ্ছে আমরা অ্যাড করে দিব। অ্যাক্সেসিবিলিটি মেনুতে যাব আমরা, এখান থেকে শর্টকাটটা হচ্ছে আমরা অ্যালো করে দিব। আমরা এখানে ডাউনলোড অ্যাপস আছে, এখানে যদি দেই আমরা হচ্ছে app call recorder তিন নম্বরে আছে, এটাই এখান থেকে আমরা অন করে দিব। এখানে আমাদের একটা ওয়ার্নিং দেখাচ্ছে, আপনারা হচ্ছে ওয়ার্নিংটা ভালোভাবে পড়বেন। পরপর এখানে যে হচ্ছে যে বক্স রাউন্ড চেক বক্সটা আছে, এটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে ওকে দিবেন। আমরা হচ্ছে শর্টকাটটাও হচ্ছে আমরা অ্যাড করে দিলাম। আমরা আবার হচ্ছে ব্যাকে চলে আসি। দেখেন এখানে আবার হচ্ছে এনাবল সার্ভিস একটা লেখা আসছে, আমরা এটা যদি ক্লিক করি, এখান থেকে app call recorder, এটা হচ্ছে অ্যালো নোটিফিকেশন অ্যাক্সেসটা হচ্ছে আমরা এখান থেকে অ্যালো করে দিব। এরপর দেখেন এখানে হচ্ছে আপনাকে আবার হচ্ছে একটা অ্যালার্ট মেসেজ আসছে, আপনারা এটা ভালোভাবে পড়বেন। এরপর এখান থেকে যদি চেক বক্সটায় ক্লিক করে ওকে দেন, সেক্ষেত্রে দেখেন এখানে হচ্ছে আপনার অল অ্যালো নোটিফিকেশন অ্যাক্সেসটা অন হয়ে গেছে। আমাদের এখানে আবার যদি পিছনে আসি, দেখেন এখানে এক্সক্লুড অ্যাপ লেখা আছে, আমরা এক্সক্লুড অ্যাপে ক্লিক করব, রিকোয়েস্ট the permission, এখান থেকে হচ্ছে আমরা নো রেস্ট্রিকশনটা দিয়ে দিব। এরপর হচ্ছে আমরা আবার যদি পিছনে চলে আসি, অ্যাপ চলে আসছে, আমরা এখান থেকে দিয়ে দিব। আমাদের পারমিশনগুলো দেওয়া হয়ে গেছে। আপনাদের এই অ্যাপের জন্য, অ্যাপটা ইনস্টল করার জন্য বেশ কয়েকটা হচ্ছে পারমিশন দেওয়া লাগবে। দেখতেই পাচ্ছেন আমি আসলে মানে ক্লান্ত হয়ে গেছি পারমিশন দিতে দিতে। তো হচ্ছে এখান থেকে আমরা এটা কেটে দিব। এরপর হচ্ছে আমরা যদি হোয়াটসঅ্যাপে যাই, আমি হচ্ছে একটা কল দিব এখন। কল দেওয়ার পর হচ্ছে আপনাদেরকে দেখাবো যে হচ্ছে আসলেই কীরকম কোয়ালিটি আসে। আমি যদি এখান থেকে কল দেই, আমি এখান থেকে কল দিলাম, সানেম, আমি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ কল রেকর্ডিং চেক করার জন্য বোথ সাইডের হচ্ছে রেকর্ড চেক করার জন্যই ফোন দিছি। কলটা শোনা যায় কিনা, কল কি আমার কথা শোনা যাচ্ছে ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, কলটা কাটলাম। ওকে, আমরা যদি এখন অ্যাপ কল রেকর্ডারে চলে যাই, দেখেন এখান থেকে আবার একটা পারমিশন আসছে, অ্যালো করে দিলাম কন্ট্রোল অ্যাপ। আমি যে মাত্র কলটা দিলাম, কলটা হচ্ছে আমি একটু প্লে করি।
সানিম, আমি হচ্ছে যে হোয়াটসঅ্যাপ কল রেকর্ডিং চেক করার জন্য বোথ সাইডের হচ্ছে রেকর্ড চেক করার জন্যই ফোন দিছি, কলটা শোনা যায় কিনা। কল কি আমার কথা শোনা যাচ্ছে?
জি যাচ্ছে যাচ্ছে। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, কলটা কাটলাম। আচ্ছা, আপনারা দেখলেন যে কিভাবে হচ্ছে দুই পাশের ভয়েস সহ হচ্ছে কলটা রেকর্ড করা গেল এবং হচ্ছে কথাও বেশ বেশ স্পষ্ট। আপনারা হচ্ছে অনেক সময় একটা সঠিক অ্যাপ খুঁজে পান না যে কোন অ্যাপের মাধ্যমে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপের কল দুই পাশের কল রেকর্ড করবেন। তো আশা করি আজকের ভিডিওটা থেকে হচ্ছে আপনারা একটা ভালো কিছু শিখতে পারছেন এবং এটা আপনাদের কাজে দিবে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত যারা আছে তারাও যেন এই কাজটা খুব সহজে করতে পারে, কারণ তারাও হচ্ছে অনেক সময় অনেক প্রবলেমে পড়ে। কারণ হচ্ছে কর্পোরেট লাইফে এখন হোয়াটসঅ্যাপটা ইউজ করা হয়, কর্পোরেট না আসলে হোয়াটসঅ্যাপটা এখন আমরা সবাই ইউজ করি। তো হচ্ছে অনেক সময় অনেক কল রেকর্ডিং রাখা লাগে, তো আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপের কল রেকর্ডিং করতে অনেক প্রবলেম ফেস করি। তো আপনারা যদি শেয়ার করে দেন আপনার কলিগ, আপনার বন্ধু বান্ধব এবং আপনার পরিচিত যারা আছে তারা হচ্ছে এই ভিডিওটা দেখে উপকৃত হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।